সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের চর গোরকমন্ডল এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম বলতে গেলে ভুট্টার রাজ্যে আমি অবস্থান করছি। চারিদিকে শুধু ভুট্টার ক্ষেত। আর দেখেন, আমি যদি একটু ক্যামেরার মাধ্যমে দেখাই যে কি বড় বড় একটা করে ফলন হয়েছে ভুট্টার, বিশাল বড় বড় মোচা বাইর হয়েছে। হয়তো আর কিছুদিনের মধ্যে সেই ভুট্টার যে মাড়াই শুরু হয়ে যাবে। তো আসলে যেদিকে দু চোখ যায় চরাঞ্চলে এবং ধরলা, বারোমাসিয়া, দুধকোমর, নীলকোমর, ব্রহ্মপুত্র, তিস্তা চরে কিন্তু একদম ছেয়ে গেছে ভুট্টা ক্ষেত দিয়ে। তো আসলে ভুট্টা কিন্তু এখন অনেকটা লাভজনক ফসল হয়, কিন্তু চাষিরা ভুট্টা চাষে বেশি করে ঝুঁকছেন। তো আসলেই এই ভুট্টা খুবই লাভ। এখন আমি অনেক চাষির সঙ্গে কথা বলেছি, তারা মূলত এই ভুট্টার ক্ষেত এই কাঁচায় তারা কিন্তু 800 থেকে 850 টাকা মন বিক্রি করছেন ভুট্টার মন প্রতি। আর যেসব ভুট্টা শুকানোর পর বিক্রি হচ্ছে সেগুলো চাষির কাছ থেকে আমি জানতে পেরেছি যে 1200 থেকে 1300 টাকা মন বিক্রি করছে। আর এক বিঘা ভুট্টাতে যদি ভুট্টার ফলন ভালো হয় তাহলে 40 থেকে 45 মন ভুট্টা ফলন হয় এই এক বিঘা জমিতে। আর যদি একটু নর্মালও হয়ে যায় সে ভুট্টা কমপক্ষে 30 মন ভুট্টার ফলন আসে বিঘা প্রতি। কৃষি অফিসের সূত্র মতে জানতে পেরেছি যে এই ফুলবাড়ী উপজেলায় 2175 হেক্টর জমিতে কৃষকরা ভুট্টার চাষাবাদ করেছে। ইতিমধ্যেই 700 হেক্টর জমির যে ভুট্টা ক্ষেত তারা কৃষকরা কিন্তু ঘরে তুলছে, এমনটি জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা মোসাম্মদ নীলুফা ইয়াসমিন। তো দর্শক, এই ছিল ভুট্টা ক্ষেতের সর্বশেষ খবর।